রুটি, লুচি, পরোটা, পোলাও, সাদা ভাত সব কিছুর সাথে এই ডালটা খেতে অনেক বেশি মজার হয়। এই ছোলার ডালটা আজ যেভাবে রান্না করব, আমি বলবো একবার হলেও ঘরে সেমভাবে রান্না করে খেয়ে দেখবেন। প্রথমে ছোলার ডালগুলো নিয়েছি আর এই ডালগুলো 2-3 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখনে ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে। এবার এই ডালগুলো পরিষ্কার করে নিয়েছি, তারপরে এই যে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে দেওয়ার পরে এখানে অল্প পরিমাণে জল দিতে হবে, বেশি দেওয়া যাবে না। জলটা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে চুলায় চলে যাব। গ্যাসটা অন করে দিয়েছি, মাত্র একটা শীষ দিয়ে নিব। একটা শীষ দিয়ে ওভাবেই রেখে দিব, যখন ভাপটা বের হয়ে যাবে তখন ঢাকনাটা খুলে নিব। রান্নাটা করার জন্য এই যে দিয়েছি ফ্রাই প্যানে তেল। তেল দেওয়ার পরে দিয়েছি তেজপাতা, এলাচ, দারচিনি, শুকনা মরিচ আর দিয়েছি গোটা জিরা। এখন এখানে দিয়ে দিলাম আদা কুচি, রসুন কুচি। চাইলে আপনারা আদা বাটা, রসুন বাটাও দিতে পারেন। এই মশলাগুলো ভাজি করে নিব। তারপরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। সবগুলো উপকরণ এই যে লালচে করে ভাজি করে নিয়েছি। তারপরে এখানে একটা টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। টমেটো দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে নিব। কিছুক্ষণ ভাজি করে নিয়েছি। এখন এই যে সেদ্ধ করা ডালগুলো দিয়ে দিচ্ছি। আর যখনই শীষটা সম্পূর্ণ বের হয়ে গেছে তখন ঢাকনা খুলে নিয়েছি। ডালটা কিন্তু একেবারে সেদ্ধ হয়ে গেছে। এই দেখেন, ভাপেই ডালটা সেদ্ধ হয়ে যাবে। এখন এক এক করে শুকনা উপকরণগুলো দিয়ে দিব। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। আর চাইলে আপনারা এখানে কাঁচা মরিচটাও দিতে পারেন। আমরা যেহেতু ঝালটা কম খাই এজন্য কাঁচা মরিচটা স্কিপ করে গিয়েছি। সবগুলো উপকরণ দিয়ে এখন এই ডালটা ভালোভাবে এই মশলার সাথে কষিয়ে নিব। আর যতক্ষণ কষাবো এর মধ্যে কিন্তু কোনো জল দেওয়া যাবে না, এই জলটাই সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এই তো ডালটা কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি আরও কিছুটা পরিমাণ জল দিব, বেশি না, অল্প পরিমাণে জল দিয়ে একেবারে লো টু মিডিয়াম হিটে আরও 10 মিনিট জাল করে নিব ডালটা। রান্নাটা প্রায় শেষের দিকে। এখন অল্প পরিমাণে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। গরম মশলার গুঁড়াটা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। ডালটা রান্না হয়ে গেছে। এবার গ্যাস বন্ধ করে দিব। গ্যাসটা বন্ধ করে দেওয়ার পরে এখন ডালটা দেখেন একেবারে ঘন হয়ে গেছে। আর এই ডালটা আমি যেদিন রান্না করেছিলাম সেদিন লুচির সাথে খেয়েছি, এক কথায় অসাধারণ হয়েছে।